আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সকালের ব্রেকফাস্ট অথবা বিকেলের নাস্তায় যদি ঝটপট হেলদি কিছু খেতে চান তাহলে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। একদমই সহজ, বাসায় শুধুমাত্র ডিম আর পাউরুটি থাকলেই কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এখন চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ টেবিল চামচ রসুন কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো কুচি। তারপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটা দিয়ে পুরো প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তবে এই তেলের পরিবর্তে আপনারা এখানে বাটার বা ঘিও দিতে পারেন। তো তেলটা দেওয়ার পর পুরো প্যানের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার একটা একটা করে পাউরুটির পিস নিয়ে আগে থেকে যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা খুব ভালোভাবে পাউরুটির মধ্যে লাগিয়ে নিব। এখানে যে ডিমের মিশ্রণটাতে রসুন কুচি দেওয়া হয়েছে, কারো কাছে যদি রসুনের ফ্লেভারটা ভালো না লাগে তাহলে কিন্তু রসুনের পরিবর্তে আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তো পাউরুটির পিসটা প্যানের মধ্যে দেওয়ার পর এবার উপর থেকে আমি টমেটো কুচি, মরিচ কুচি, তারপরে রসুন কুচিগুলো একটু ছড়িয়ে দিচ্ছি পাউরুটির উপরের সাইডটাতে। তো একে একে কিন্তু আমি সবগুলো পাউরুটির পিসই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। পাউরুটির পিসগুলোর একটা পাশ যখন ভাজা হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। তো একে একে সবগুলো পাউরুটির পিসকে এভাবে উল্টিয়ে দিচ্ছি। অপর পাশটাও ঠিক এরকম হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো অপর পাশটাও কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এই নাস্তাটি বানাতে কিন্তু একদমই সহজ এবং সময়ও কিন্তু একদম কম লাগে। তো আপনারা চাইলে সকাল অথবা বিকেলের নাস্তায় কিন্তু ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো এপাশ ওপাশ করে দুই পাশটাই এরকম হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার প্যান থেকে একে একে আমি পাউরুটির পিসগুলোকে উঠিয়ে নিব। এই তো কত সহজে ঝটপট তৈরি হয়ে গেল ডিম আর পাউরুটির এই সহজ নাস্তাটি। আপনারা চাইলে কিন্তু এই পাউরুটির পিসগুলোকে এভাবে মাঝ বরাবর কেটে ট্রায়াঙ্গেল শেপ করে নিতে পারেন। এইভাবে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি সবগুলো পাউরুটির পিসকেই এভাবে ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।